Jhargram super speciality হাসপাতালের খাবার নিয়ে দীর্ঘদিন ধরেই রোগীদের অভিযোগ। ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্র থেকে জিতে রাজ্যের মন্ত্রী হয়েছিলেন বীরবাহা হাঁসদা, হয়েছিলেন ঝাড়গ্রাম হাসপাতাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। অনেকেই ভেবেছিলেন এবার হাল ফিরবে হাসপাতালে, কিন্তু আজও সেই তিমিরেই পড়ে রয়েছে ঝাড়গ্রাম হাসপাতাল। চেয়ারম্যান পদ থেকে সরে যাওয়ার পর হাসপাতালে রোগীদের দেওয়া খাবারের মান নিয়ে এক্সপোস্টে প্রশ্ন তুলেছেন বীরবাহা হাঁসদা।
রান্না ভালো না,
আর পরিমাণ?
পরিমাণটাই এই দিচ্ছে, মানুষ খেতে পারবে না।
তো সরকার তো টাকা বরাদ্দ করছে, ঠিকঠাক খাবার দেওয়ার জন্য দিচ্ছে না, আপনারা জানিয়েছেন?
হুম। না, কাকে জানাবো?
খাবারের পরিষেবা মানে খুবই নিম্নমানের। এখানের যে মানে খাবারগুলো, এর আগের দিনে যে মানে মিলটা দেওয়া হয়েছিলো, সেখানে যে চিকেনের ইয়েগুলো সেগুলো খুবই নিম্নমানের ছিল, ছোটো ছোটো আর ভালোভাবে ইয়ে হয়নি, মানে স্টিম সেদ্ধ করা হয়নি এরকম আর কি।
জেলা বিজেপি নেতৃত্বের অভিযোগ, বন প্রতিমন্ত্রীর এই এক্সপোস্টের পিছনে রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
দিনে আপনিও তো ওই ঝাড়গ্রাম হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, তো তখনও তো খাবারের মান এই একই পরিমাণ ছিল, তখন কেন আপনি আওয়াজ ওঠাননি, এখন কেন আওয়াজ ওঠাচ্ছেন? তো তাহলে আমরা কি ধরে নেবো এর মাঝে কোনো অভিসন্ধি আছে বা ওনাদের কোনো অন্তর্কলহ এর মধ্যে আছে?
নিম্নমানের খাবার দেওয়ার কথা মানছেন না সরবরাহকারী সংস্থার প্রধান।
2015 সাল থেকে কি কোনো জিনিসের দাম বাড়েনি? তাহলে একই দামে আজকে দীর্ঘ 10 বছর ধরে চালিয়ে যাচ্ছি, এটা ওনারা বলছে না কেন যে 54 টাকায় তিনবেলা খাবার দেওয়া হচ্ছে? সেই পয়সা না বলে হাসপাতালের নিম্নমানের খাবার, আমি মনে করি অনেক বেটার সার্ভিস দিচ্ছে।
নিম্নমানের খাবারের কথা মানলেও তার দায় স্বাস্থ্য ভবনের ঘাড়ে চাপিয়েছেন হাসপাতালের সুপার।
তার মানটা খুবই খারাপ এবং অল্প পরিমাণও অল্প এবং গুণগত মানও খুবই খারাপ। মান খারাপ ছিল, আমরা সেই হিসেবে ওনাকে শোকজও করেছি, হ্যাঁ, আগে, এবং ওনার নামে আমরা ব্ল্যাক লিস্ট করার জন্যে ওনাকে স্বাস্থ্য ভবনেও আমরা চিঠি করেছি, ফাইল করেছি, কিন্তু সেগুলোর কোনো উত্তর স্বাস্থ্য ভবন থেকে এখনও পাইনি আমরা।
মন্ত্রীর এক্সপোস্ট নিয়ে মুখ খুলছে না ঝাড়গ্রাম জেলা তৃণমূল নেতৃত্ব। ঝাড়গ্রাম হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বর্তমান চেয়ারম্যানও এ ব্যাপারে নীরব। ঝাড়গ্রাম থেকে টুটুন দাসের রিপোর্ট, NKTV Bangla.